আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাকে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর, মৃত ব্যক্তির ছবি যদি মোবাইলে রাখা হয় তাহলে তাদেরকে কি আমরা দেখতে পাব? তো যারা জিজ্ঞাসা করে তাদেরকে আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। মৃত ব্যক্তির ছবি যদি মোবাইলে থাকে, অর্থাৎ রাখা হয়, তাহলে পুরুষেরা পুরুষদের ছবি, মহিলারা মহিলাদের ছবি অবশ্যই দেখতে পারবে, এতে কোনো ক্ষতি নেই। তবে এখানে একটি বিষয়, যেনারা মাহরম, অর্থাৎ যাদেরকে দেখা শরীয়তের বিধানে জায়েজ রয়েছে, যেমন নিজের মা অথবা নিজের বোন, নিজের খালা, অর্থাৎ নিজের ফুফু, এরা মাহরম, অর্থাৎ এদের সঙ্গে বিবাহ করা হারাম। এদেরকে আপনি দেখতে পাবেন, এতে কোনো গুনাহ নেই, দেখা জায়েজ আছে। আর জায়েজ ওদেরকে দেখা জায়েজ নেই যা গায়ের মাহরম, যাদেরকে বিবাহ করা জায়েজ, যেমন আপনার খালাতো বোন অথবা আপনার শালী অথবা আপনার যে ফুফাতো বোন, মামাতো বোন, এই ধরনের যারা আপনার গায়ের মাহরম, তাদেরকে দেখা নাজায়েজ, অর্থাৎ হারাম। তবে এখানে একটি বিষয় জরুরি, যাদেরকে দেখা জায়েজ শরীয়তের দৃষ্টান্তে, তাদেরকে শুধু দেখাই জায়েজ, কিন্তু তাদের ছবি টাঙিয়ে রাখা অথবা বেঁধে শিরা রাখা এটা ইসলামে নাজায়েজ করেছেন। আশা করি আপনারা প্রশ্নের উত্তরটা পেয়েছেন।